দর্শক স্বাগতম। আজকেও আমি একজন মহিলা রোগী ব্যথা নিয়ে আসছে। আমি একটু আলোচনা। আপনার ব্যথাটা কোন কোন জায়গায় মা?
আমার ব্যথা হচ্ছে হাঁটুতে।
হাঁটু আর?
হাঁটু আর ঘুম থেকে উঠলে ব্যথা করে।
মুড়ি ব্যথা আছে?
পায়ে, হ্যাঁ, মুড়ি ব্যথা আছে।
বলেন না এগুলো মুড়ি।
মুড়ি ব্যথা আর পায়ের তলায়।
হ্যাঁ।
ওগুলো ব্যথা আছে, আর হাতেও এরকম, মানে এখানে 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 ব্যথা লাগে।
সকালে ঘুম থেকে উঠলে লাগে এটা।
লাগে।
হাঁটাচলা করলে কমে যায়।
কমে। হ্যাঁ।
ওকে, উনি একটা হসপিটালে গেছিল, ওনারা ইউরিক অ্যাসিড বাড়ছে বলছে নাকি আর ক্যালসিয়াম?
ইউরিক অ্যাসিড বাড়া।
ওকে, ডাক্তাররা বলছে।
হ্যাঁ।
ওকে, তো এখন আমার কথা হচ্ছে যে রোগীটা আমি দেখছি তার বিভিন্ন জায়গায় ব্যথা। আমার কাছে ব্যথা নিয়ে আসছে, এখানে স্মল জয়েন্ট, হ্যান্ড, হাঁটু এবং মুড়ি, এবং সকালে ঘুম থেকে উঠলে ব্যথাটা বাড়ে। তার
আর বসা থেকে উঠলে, মানে বসা থেকে দাঁড়াইলে।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে ওনার যে এই যে বিভিন্ন জায়গায় যেটা ব্যথা হচ্ছে, এটা কারণটা কি? আমি আগে বলছি যে কোনো জয়েন্টে বা ব্যথা হলে এটা আর্থ্রাইটিস। তো আর্থ্রাইটিস অনেক ধরনের আছে। এটা আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিস বলি, অস্টিও আর্থ্রাইটিস বলি, এসপিএ বলি, সেরোনেগেটিভ স্পন্ডাইলোআর্থ্রাইটিস, গাউট বলি। তবে এখানে গাউটটা মহিলাদের খুবই কম হয়। এরকম দুই গিরা বা দুই এরকম হয় না, যখন একটা জয়েন্টে হয়, বিশেষ করে পায়ের বৃদ্ধাঙ্গুল হয় এটা। তো ইউরিক অ্যাসিড বাড়লে যে এটা গাউট এটা বলা যাবে না। তো এই জন্য এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা এক ধরনের আর্থ্রাইটিস। এটা হয় রিউমাটয়েড আর্থ্রাইটিস নতুবা এসপিএ হইতে পারে এটা। তাই দর্শক, আমি বলবো কোনো রোগী যদি আসে, ব্যথা নিয়ে আসে, ব্যথার কারণ হচ্ছে যে এটা আর্থ্রাইটিস বা বাত। তো কী ধরনের বাত সেটা বের করতে হবে। কিছু বাত আছে যে দীর্ঘমেয়াদী বাত, এটা আমরা খারাপ বাত বলি। কেন? এটা অনেকদিন ব্যথার ওষুধ খাইতে হয়, বাতের ওষুধ খাইতে হয়, না খাইলে এটা আবার জয়েন্টগুলোকে ডিস্ট্রাকশন করবে। হ্যাঁ, আবার মাঝে মাঝে আমরা কিছু ফিজিওথেরাপি বা কিছু ব্যায়াম দিই, কিছু এডিএল বলি, সবগুলাই মিলে আমরা রোগীদেরকে ভালো রাখতে চেষ্টা করি। আপনারা মানে একটা জিনিস আমি বারবার বলি যে আল্লাহ কিছু রোগ দিয়েছে ঠিক করা যায়, আর কিছুকে ম্যানেজ করে চলতে হবে। এটা একটা ম্যানেজেবল ডিজিজ। রোগীকে অবশ্যই যে কোনো পেইন বিশেষজ্ঞের সাথে এটা মানে যোগাযোগ রাখতে হবে, কারণ আমরা ওদেরকে কিছু দীর্ঘমেয়াদী বাতের ওষুধ দিব।